হে মনুরা, কেমন আছো সবাই? ভালো আছো না? কিন্তু মোর মনটা একসের ভালো না, মুই ভালো নাই। প্রথমত ভালো না থাকার কারণ হইছে এই পুরানটা গরম, দেখছো কি অবস্থা, গেঞ্জি মেঞ্জি ভিজতে গেছে এই গরমে। দুই নাম্বার হইছে মোবাইল। মোবাইল কেমনে হইতে পারে? মুই মোর টাহায় মোবাইল কিনছি, হুনগো কথা। এখন মোবাইল কেনার পর মুই কি দেখমু না দেখমু হ্যাঁ তো বাসা মোর ব্যাপার, হেই না? এখন মেয়া তোরা অ্যাডভার্টাইজ দেখাবি, তোরা অ্যাডভার্টাইজ কবি, তোরা ক, মুই কি তোকে না করছি? তোরা দেখাবি দেখা, পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড দেখাবি। এখন এইয়ার ভিতর মুই কয়দিন আগে মুই মোর জীবনের সবচাইয়া বড় একটা সাংঘাতিক ভুল করে খেলাই দিছি। ভুলটা কি তোমাক কই হনো? মুই গুগলে যে সার্চ দিয়ে হেলাইছি মার্সিডিজ গাড়ির দাম আর কি জানো ওই যে রোলেক্স ঘড়ির দাম কত। ওরে বাসা, ওই যে মুই ভুল করছি মোর জীবনটা। এই আর পর মোর মোবাইল অ্যাডভার্টাইজ আহে খালি, চলেন ঘুরে আসি দুবাই, আপনার জন্য মঙ্গল গ্রহের মাটিতে আছে দুই কাঠা জমি, বিশ ভরি কি জানো সোনা, সোনা কিনলে পাবেন আইফোন টোয়েন্টি ম্যাক্স প্রো। এ বেড়া মোরে দেখলে এরম মনে হয় মুই ওইয়া কেনতে আর মু মোর মুখ ডাকতে গেলে পিসদার দেখা যায়। এখন ক বেড়া এই কথা মোরে, মুই বাধ্য হইয়া কি করছি শুনবা না? শুনগে যাও। মুই বাধ্য হইয়া এরপর পরশু দিন মোবাইলে সার্চ দিছি কেমনে ফুডা গেঞ্জি সেলাই করিয়া পড়তে হয়। এখন মোর ফোনে অ্যাডভার্টাইজ আহে এক স্যান্ডো গেঞ্জিতে কেমনে দুই মাস কাটান যায়, চোরাই চপ্পল যেটা হিরকে গেছে ওই জোড়া সেলাই করিয়া কেমনে দুই দিন আরো বেশি বাড়াইয়া পরা যায়, বুঝছো? এক সালুন এক বেলা রানিয়ে কেমনে পাঁচ বেলা খাওয়া যায়। এখন অ্যাডভার্টাইজগুলো একবারে মোর লেভেলে আইছে। মুই আন একটু শান্তি শান্তি ঠেহি মোর পরান্ডার ভিতর, মোর পরান্ডার দাফানি একটু কমছে এখন, এখন একটু ভালো আছি, বুঝতে পারছো?